আসসালামু আলাইকুম everyone, welcome to new another blog. চলে আসলাম আবার নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে। সো গাইস, আগের ভিডিও দেখতেছিলেন যে খাঁচা দুই দিনে কি পরিমাণ কমপ্লিট করছি, এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব যে খাঁচা আবার কাজ কতটুকু করলাম। সো গাইস, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমার খাঁচাটা কতটুকু পরিমাণে কাজ হয়েছে। এবং গাইস, আপনাদেরকে আবার দ্রুত একটা ভিডিও দেবো যেখানে দেখানো হবে হলো পাখি খাঁচায় ওঠানো হয়ে গেছে, সেই ভিডিওটা আপনাদেরকে দ্রুত দিয়ে দেবো। সো গাইস, আজকে সকাল সকাল কাজ শুরু করে দিয়েছি, কারণ আমার খাঁচাটা দাঁড় করাই ফেলতে হবে। দেখেন এদিকে আব্বুকে খাঁচার ভিতরে দিয়ে ধরাই দিছি এবং আমি ওই পাশ থেকে লোহা মারতেছি, লোহা মেরে মেরে একেবারে খাঁচাটা দাঁড় করিয়ে ফেলতেছি। সো গাইস, আজকে আশা করি খাঁচাটা আমাদের দাঁড়িয়ে যাবে এবং আগামী দিনে আমাদের খাঁচাটার নেট মারা শুরু করে দেবো, আমরা নেট লাগানো শুরু করে দেবো। সো গাইস, দেখেন ফাইনালি খাঁচাটা দাঁড়াই গেছে। এখন যদি সাপোর্ট নাও থাকে এরপরেও খাঁচা দাঁড়ায় থাকে, কারণ আর ধরা লাগে না ভিতর থেকে। এবং পাশে যে টুকরা টুকরা যে কাঠগুলো ছিল সেইগুলাও মারতেছি আস্তে আস্তে ধীরে ধীরে। সো গাইস, এইখানে আমি রেগুলার কাজ করি না, এটা আমি আগের ভিডিওতেও বলছি যে আমি পুরোদিন এইখানে কাজ করি নাই, আমি যতটুকু পারছি ততটুকু করছি। তো এই দেখেন অন্য একদিনে চলে আসলাম নেট মারতে। তো এই দেখেন ফাইনালি ভিতরকার যে কাঠগুলো ছিল, আমি যেটার উপরে মলের ট্রেটা রাখবো সেটা আমার কাঠ মারা কমপ্লিট। এখন আমি সেই জায়গা দিয়ে নেট মারা শুরু করে দিচ্ছি। তো এই দেখেন প্রথমে একটা নেটের টুকরা কেটে নিলাম এবং এখানে সুন্দর করে বসাই নেওয়ার পরে আমি এক পাশ থেকে আব্বুকে ধরাই দিয়ে আরেক পাশ দিয়ে আমি লোহা মারতেছিলাম। সো গাইস, দেখেন কিছুক্ষণের ভিতরেই এটা আমি প্রায় কমপ্লিট করে ফেলবো। এটা হয়তো বা দুই তলা বা তিন তলা ক্লিয়ার করে ফেলবো আমি কিছুক্ষণের ভিতরেই। কিন্তু গাইস, যদি আপনাদেরকে এটা পুরো ভিডিওটা আমি দেখাতে যাই তাহলে এই ভিডিওটা অনেক অনেক লং হয়ে যেত, এই কারণে আমি ভিডিও ফাস্ট করে দিছি এবং ভিডিও মাঝখান থেকে অনেক ভিডিও কাট কাট করে কেটে দিছি। সো গাইস, দেখতেই পাচ্ছেন যে খাঁচায় নেট মারার কাজ কত দ্রুত চলতেছে। এখানে আব্বু আর আমি দুজন মিলেই খাঁচার পিছনে প্রচুর পরিমাণে শ্রম দিছি, খুব প্রচুর পরিমাণে কাজ করতে হয়েছে আমাদেরকে। এইখানে দুজন লোক আমরা প্রচুর পরিমাণে কষ্ট করছি। এবং গাইস, আপনাদেরকে আমি আবার আরেক ভিডিও দেখানোর চেষ্টা করব, আমাদের গোয়াল ঘরটা দেখানোর চেষ্টা করব। এবং গাইস, আপনাদেরকে কোয়েল পাখির ভিডিও আর দিব কিনা সেটাও আমি শিওর না, কারণ হলো ভিডিও দেখার পর আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করেন না ভিডিও কেমন হয়েছে, এবং ভিডিওতে লাইক করেন না, কমেন্ট বক্সে মাশাআল্লাহ লিখে কমেন্ট করেন না। এ কারণে আমি চিন্তা ভাবনা করছি আমি আর কোয়েল পাখির ভিডিও দিব না।
তো গাইস, এখন যদি এই ভিডিওতে পঞ্চাশটা লাইক হয় এবং পঞ্চাশটা কমেন্ট হয় তাহলে আমি নেক্সট কোয়েল পাখির ভিডিওগুলাই দিব বেশি বেশি। এবং গাইস আমি প্রত্যেকটা ভিডিওতে একশো প্লাস যদি লাইক হয় তাহলে আমি চেষ্টা করব প্রতিদিন ভিডিও দেওয়ার। সো দেখেন ফাইনালি দোতলার নেট মারা কমপ্লিট করলাম, মানে উপর কর এবং উপর থেকে নিচতলা, মানে চারতলার নেট মারা হয়নি, পাঁচতলার নেটটা মেরার পরে গাইস এখানে আপনাদেরকে একটু ড্রোন ভিউতে চলেন দেখাই যে কিরকম দেখা যেতেছে ড্রোন ভিউতে দেখেন। সো গাইস দেখেন এই জায়গায় কত সুন্দর দেখা যাচ্ছে, উপর থেকে খাঁচাটা দেখতে একেবারে অসাধারণ হয়েছিল। এরপরে গাইস আমাকে যখন খাঁচাটা আমি ঢুকাইছি তখন আমার নিচ থেকে একতলা কাইটে ফেলতে হবে, কারণ হলো গাইস এত বড় খাঁচা আমি পরে মাপ দিয়ে দেখলাম যে আমার ঘরের ভিতরে ঢুকবে না, যে আমার যে ঘরটা আছে ঘরের ভিতরে আটবে না, মানে বেশি উঁচু হয়ে গেছে খাঁচাটা। সো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী নতুন কোনো ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।